মাথায় বুদ্ধি থাকলে আমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন দেশের ট্রেন এক সেকেন্ডও দেরি করে আসে না? উত্তর হবে জাপান দেশের ট্রেন এক সেকেন্ডও দেরি করে আসে না। পৃথিবীতে সবথেকে বড় স্কুল কোথায় আছে? উত্তর হবে পৃথিবীতে সবথেকে বড় স্কুল আছে লখনৌতে। কোন জিনিস কাটলে একটি হয়? উত্তর হবে দুটি জমির মাঝের আল কাটলে জমি দুটি একটি হয়ে যায়। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। কোন জিনিস এক কথায় আলাদা হয়ে যায়? উত্তর হবে আমাদের ঠোঁট এক কথায় আলাদা হয়ে যায়। মানুষের কোথায় মারলে বা কোন জিনিসটা কাটলে ব্যথা লাগে না? জানি এর উত্তর সবাই দিতে পেরেছেন, তবু আমি বলে দিচ্ছি, উত্তর হবে নখ এবং চুল। কোন জিনিস চোখ ছাড়া কাঁদতে পারে এবং ডানা ছাড়া উড়তে পারে? উত্তর হবে মেঘ, চোখ ছাড়া কাঁদতে পারে এবং ডানা ছাড়া উড়তে পারে। এবার বলুন তো কোন জিনিসের জল থাকে না কিন্তু ঢেউ থাকে? উত্তর হবে টিনের চাল এবং অ্যাসবেস্টাস চাল। কোন জালে জল গলে না? উত্তর হবে মাকড়সার জালে জল গলে না। এবার বলুন তো কোন ঘরে হাজারটা দরজা থাকে তবুও সেই দরজা দিয়ে কেউ বেরোতে পারে না? এর উত্তরও আপনারা সবাই দিতে পেরেছেন, তবুও আমি বলে দিচ্ছি, উত্তর হবে মশারি। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো শাখা সিঁদুর দেখে বোঝা যায় যে মেয়েটি বিবাহিতা, কিন্তু কি দেখে বোঝা যায় যে ছেলেটি বিবাহিত?
উত্তর হবে ম্যারেজ সার্টিফিকেট, বিয়ের ছবি। আর ফেসবুকে রিলেশন স্ট্যাটাস দেখিয়ে বোঝা যায় যে ছেলেটি বিবাহিত। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।